হাই বন্ধুরা, আমাদের Agriculture Book চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমি একটা নতুন ভিডিও নিয়ে এসেছি, যে ভিডিওটাতে আমি কোনো রোগের সম্বন্ধে বলবো না। এটা হচ্ছে একটা বড় সমস্যা, যেটা হচ্ছে আপনার কি বলুন তো, এখন দেখবেন যে শশা গাছ যারা শশা চাষ করেছেন, একটা সমস্যা কি, গাছ অতিরিক্ত হয়ে গেছে, কিন্তু সেই গাছে ফুল আছে কিন্তু ফল নেই। এটা নিয়ে এখন সবাইকার একটাই মাথা ব্যথা যে গাছ এত অতিরিক্ত গাছ হয়েছে, ফল কবে আসবে বা ফল পাবো না পাবো না। দেখুন গাছে ফুল আছে, এই যে ফুল আছে, ফুল আছে, একটা গাছে ফুল আছে, দেখুন শুধু ফুল, ফল কিন্তু খুবই কম। যে এত খরচ করে, মানে কাঠা প্রতি ধরুন 1000 2000 টাকা করে খরচ, কেউ 5 কাঠা কেউ 10 কাঠা চাষ করেছে, তাতে 10,000 টাকা 15,000 টাকা খরচ হয়ে গেছে, কিন্তু গাছ হয়ে গেছে অতিরিক্ত। সেখানে শুধুমাত্র সব পুরুষ ফুল, কোনো স্ত্রী ফুল নেই, এমনকি গাছে কোনো ফলও নেই। হয়তো 10 কাঠা শশা তুললে দেখা যাচ্ছে কি 10 কেজি কি 5 কেজি, বা কারো হয়তো 2-1 কেজিও বের হচ্ছে। যেহেতু শশা কি বলুন তো একটা অর্থকারী ফসল, কারণ কি বলুন তো, প্রত্যেক দিন সকাল হলেই আপনি একটা জমি থেকে অতিরিক্ত পরিমাণে শশা পাবেন, এমনকি সেটা বিকে অতিরিক্ত টাকাও কিন্তু হয়। কিন্তু জমিতে যখন পাশের জমির কোনো চাষি শশা প্রত্যেক দিন বিক্রি করছে 5 কাঠা জায়গায় 1 কুইন্টল, 1 কুইন্টল 20 কেজি কি 80 কেজি, কেউ 70 কেজি কি, আর আপনি সেখানে 10 কাঠা লাগিয়ে কি 5 কেজি 10 কেজি 20 কেজি, এবার কি বলছেন কপালের দোষ দিচ্ছেন, কিন্তু এটা কপালের দোষ নয়, এটা সম্পূর্ণ কি বলুন তো বীজের দোষ। বীজের অনেক সময় পুরাতন বীজ প্যাকিং হয়ে চলে আসে, বা বীজের গোলমাল থাকলে সেই বীজ থেকে কিন্তু এই সমস্যাগুলো হতে থাকে। দেখবেন মাঠে কি বলুন তো 100 জন চাষির মধ্যে প্রত্যেক বছর 10 জন কি 12 জন চাষির এরকম সমস্যা হতেই থাকে। এই অতিরিক্ত গাছ হয়ে গেছে, এই গাছ থেকে কি করে ফল আনবেন সেটা নিয়েই আজকের ভিডিওতে আমি আলোচনা করব। তার জন্যে যারা এই সমস্যার মধ্যে এখন আছেন তারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, বা কারো যদি সমস্যা নাও থাকে যে ভিডিওটি দেখবেন সে অবশ্যই তার পাশের চাষিকে বা যে এই সমস্যায় পড়েছে তাকে কিন্তু বলে সাহায্য করবেন। তার যা খরচ করার খরচ তো হয়েই গেছে, এরপর যদি তার খরচটা উঠে আসে তাও জানবেন সে তার অনেকটাই কিন্তু মাথা বাজাই হবে, কিন্তু খরচটা যদি না উঠে তার সম্পূর্ণ কিন্তু লস। তাই ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। আর যারা চ্যানেলে নতুন আছেন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্যে। নানা রকম সমস্যার জন্য আমি আরও ভিডিও রেগুলার নিয়ে আসি, যে প্রত্যেকটা ভিডিও দেখতে থাকুন। তাদের এই সমস্যা হয়েছে যে দেখতে পাচ্ছেন যে শশা গাছে অতিরিক্ত গাছ হয়ে গেছে, তাতে পুরুষ ফুলের সংখ্যা বেশি আছে, আবার যদিও দু একটা গাছে ফল আসছে, সেই ফলটা হয়তো পুষ্ট নয়, হয় বাঁকা টেরা, হয় বাড়ছে না কি ডুম বা বেলুনের মতন হয়ে যাচ্ছে। সেই রকম সমস্যার মধ্যে যারা আছেন তাদেরকে আমি কিছু আজকে ওষুধের নাম বলবো, যে ওষুধগুলো আপনারা যদি 2-3 বার ঘুরিয়ে ফিরিয়ে দিতে পারেন তাতে হয়তো যদি গাছের পরিবর্তন হয় হতেও পারে নাও পারে। আর এই সমস্যার মধ্যে যারা আছেন তারা রেগুলার নিত্য নতুন দোকান থেকে যাচ্ছেন, ওষুধ কিনছেন, ব্যবহার করছেন, কিন্তু এগুলো ব্যবহার করে আপনার খরচই হচ্ছে, লাভ কিছু হচ্ছে না। কিন্তু তার জন্য আমি কিছু কম দামের মধ্যে ওষুধের নাম বলবো, যে ওষুধগুলো ব্যবহার করলে যদি ফল পাবেন, তাছাড়া আপনি দামি যে কোনো ওষুধই ব্যবহার করুন আর কিন্তু রেজাল্ট পাবেন না।
আমি এই সমস্যার জন্য যে তিনটা ওষুধ বলছি তার মধ্যে প্রথম হলো কি বলুন তো, বুস্টার। মানে লিবিক্সের যে বুস্টার 2, 3, 4 আছে না, যে বুস্টার 2, 3, 4, এগুলো কিন্তু এই হরমোনগুলো ঘুরিয়ে ফিরিয়ে কোনো সময় 2, কোনো সময় 3, কোনো সময় 4, কোনো সময় 5, প্রত্যেকটা বুস্টারেই কিন্তু আপনি ব্যবহার করবেন। স্টিকার দিয়ে ব্যবহার করবেন এমন সকালবেলায় কি সন্ধ্যাবেলায়। আর ওটা ব্যবহার করার 3 দিন পর্যন্ত, মানে যেদিন ব্যবহার করছেন 3 দিন পর বা আগে কোনো রকম Fungicide বা কোনো রকম কীটনাশক ওষুধ কিন্তু ওই জমিতে ব্যবহার আর করবেন না। আর এই বুস্টারের যখন ওষুধ ব্যবহার করবেন তখন অনেকেই আপনাকে বলবে যে ফুল এর সাথে হয়তো মিশিয়ে চটকে দিন, কিন্তু এই ফুল যে দেওয়ার নিয়ম আছে কিছু, অনেকেই এই ফুল দেওয়ার নিয়মটা জানে না। তারা ফুল দেয় কিন্তু তারপরেও তারা কিন্তু আর রেজাল্ট পায় না। কিন্তু ফুল দেওয়ার যে নিয়মটা সেটা আমি ভিডিও শেষে আপনাদেরকে বলে দেবো, তার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। এছাড়া বুস্টার ছাড়া যদি আপনারা আরেকটা ওষুধ আমি বলছি ব্যবহার করবেন, ধানুকার ওয়েটস, ভালো করে দেখুন, এটা মধুর মতো গন্ধ। এটা ট্যাঙ্কিতে কি বলুন তো 10 থেকে 15 ml ব্যবহার করবেন। এর সাথে সিঙ্গেল কোনো কিছু আর ব্যবহার করবেন, এর সাথে আর কোনো কিছু পাঞ্চিং করার প্রয়োজন নেই। আর এর সাথে ওই ফুলের যে ব্যাপারটা আছে, ফুল মিশিয়ে 10 থেকে 12টা ফুল মিশিয়ে ব্যবহার করবেন। এছাড়া যদি দেখেন কারো ফুল আসছে, যে ফুল এসে ঝরে যাচ্ছে বা পুরুষ ফুলেই বেশি, সেক্ষেত্রে আপনারা আরেকটা ওষুধ বলতে পারেন Isabion. ইসাবিয়নটা ট্যাঙ্কিতে 40 ml করে ব্যবহার করবেন। এটা নর্মালি ডোজ কিন্তু 30 ml, কিন্তু 30 ml দিলে আপনি বর্তমানে কাজ পাবেন না। যদি 40 ml ব্যবহার করেন সেক্ষেত্রে কিন্তু আপনি 100% কাজ পাবেন। আর এটার সাথেও আপনি কিন্তু ওই যে ফুলের ব্যাপারটা বললাম না, ফুল কিন্তু মিশিয়ে দেবেন। আর ফুল কেমন করে ব্যবহার করবেন সেটা আমি ভিডিও শেষে আপনাদেরকে বলে দেবো। এছাড়া কি বলুন তো, টপিক্যালের Minimax, এটা কাচের কন্টেনার হয়, আপনারা হয়তো আগেও আমি আগের ভিডিওতে দেখিয়েছিলাম। এটা ট্যাঙ্কিতে যে কাচের যে কন্টেনার হয় না, এটা ট্যাঙ্কিতে একটা করে ব্যবহার করবেন সকালের দিকে বা সন্ধ্যার দিকে। আর এর সাথেও যে ফুলের ব্যাপারটা বলছি, ফুলটাও কিন্তু এর সাথে মিশিয়ে আপনারা ব্যবহার করবেন। আমি যে ওষুধগুলো বললাম, এই ওষুধগুলো ব্যবহার করার পর দেখুন গাছে কি পরিবর্তন আসছে কি আসছে না। যেহেতু গাছের জোর অনেকটা বেশি, সেক্ষেত্রে গাছটাকে যদি বসান সেক্ষেত্রে আপনারা K20 মানে বা পটাশ বা যে পটাশ হয়, যে পটাশগুলো ওই আপনার 40-50 টাকা এরকম কিছুটা দাম নেবে, ট্যাঙ্কিতে 5 গ্রাম 10 গ্রাম ডোজ, ওটা ট্যাঙ্কিতে সিঙ্গেল ব্যবহার করবেন, তাতে গাছটা কিন্তু অনেকটা বসে যাবে। আর পটাশ তো এখন বড় গাছে আপনারা ছড়াতে পারবেন না, কারণ পটাশ দিলে এটা কি গাছটা বসে গেলে গাছে কিন্তু অনেক সময় ফল ফুল চলে আসে। আর যদি গাছে কোনো কারণে ফল ফুল আসতে দেরি হচ্ছে, আর যদি দেখেন যে এই সমস্যাটা সব রকম ওষুধ ব্যবহার করেও কোনো সমস্যা সমাধান করা যাচ্ছে না, তখন আপনি লক্ষ্য করুন যে পাশে যে সব চাষির এই সমস্যা হচ্ছে তাদের বীজ বা আপনার বীজ একই রকমের নাকি। যদি একই গোত্রের মানে একই কোম্পানির বীজ হয়, যদি এরকম সমস্যা হয় তাহলে বুঝে যাবেন যে বীজের সমস্যা, তখন আর কোনো রকম ওষুধ খরচ করে লাভ কিছু হবে না, মানে আপনার মাচার যে খরচ হয়েছে সে খরচটাও কিন্তু উঠবে না। মানে আমি যে সহজ কম খরচের মধ্যে যে মানে প্রতিকার করা যেত, যে সমস্যার সমাধান হয়ে যেত, সেই ওষুধগুলো সম্বন্ধে সব বলেছি। এর বাইরে নানা রকমের যদি কেউ ওষুধ আপনাকে দেয় যে এটা দাও সেটা দাও কাজ হবে, এখন পর্যন্ত মার্কেটে সেরকম কোনো রকম ওষুধ আসেনি যে ওষুধ ব্যবহার করলে আপনার এই রোগের মানে 100% কাজ পাবেন। এটা কোনো রোগ নয়, কারণ এটা বীজটাই গোলমাল, মানে যে বীজটা দিচ্ছে সেই বীজে কী বলুন তো, মানে 100% গাছের মধ্যে 80% গাছ কী বলুন তো পুরুষ ফুল, আর স্ত্রী ফুল নেই। আর সেই কারণেই গাছে কিন্তু আপনার কী বলুন তো ফল ধরছে না। আর আপনাদেরকে যে বলেছিলাম ফুলের ব্যাপারটা, অনেকেই কি বলবেন যে এইসব ওষুধগুলোর সাথে ফুলটা মিশিয়ে ব্যবহার করতে। হ্যাঁ, আপনি ফুল মিশিয়ে ব্যবহার করবেন, কিন্তু ফুলটা মেশাবেন কি আপনার নিজের জমি থেকে নয়। আপনি দেখুন পাশের জমিতে, যে জমিতে আপনার খুব ভালো রকমের শশার ফলন আসছে, জমি থেকে যার জমিতে দেখবেন খুব ভালো শশার ফলন আসছে, তার জমি থেকে পুরুষ ফুল ও স্ত্রী ফুল উভয় রকমেরই 10-10 20টি ফুল নিন। আর আপনার যেসব আছে Booster-3, 4 বা ওয়েটসিড বা Isabion বা Minimax, যে কোনো ওষুধের সাথে পাঞ্চিং করে ভোরবেলায় মিশিয়ে স্প্রে করবেন। আপনাকে অনেকেই হয়তো বলবে যে যে কোনো ফুল নিয়ে নিন, কিন্তু না, আপনার জমি থেকে ফুল তো প্রথম থেকে কোনোদিনই নেবেন না, তাতে কিন্তু আপনার কোনো কাজ হবে না, ওষুধটা ব্যবহার করাটাই বেকার। ফুলটা কিন্তু নিতে হবে পাশের জমি থেকে, পাশের মানে কি একটু দূরের জমি থেকে, যে জমির সাথে আপনার জমির টাচ নেই, মানে আপনার জমি থেকে হয়তো মোটামুটি হয়তো 200 মিটার কি 400 মিটার দূরের জমি থেকে নিতে হবে। পাশে যে জমি আছে তার জমি থেকেও নেওয়া চলবে না, আর আপনার জমি থেকেও নেওয়া চলবে না। আর যদি আপনি একটু বেশি দূরের জমি থেকে নেন তাহলে কিন্তু এটার আপনি 100% রেজাল্ট পাবেন। এছাড়া আর এর অন্য কোনো অল্টারনেট উপায় নেই। গাছে যদি অতিরিক্ত পুরুষ ফুল হয়ে গেছে সেক্ষেত্রে কী বলুন তো, আর আপনি অতিরিক্ত খরচ করতে যাবেন না। সেটাই আমি বললাম, যা হয়েছে ভুলে যান এবছরের মতো। অতিরিক্ত খরচ করে লাভ কিছু হবে না, আজ পর্যন্ত কেউ লাভবান হতে পারেন। আপনাকে দোকানদার অনেক কিছু বুঝিয়ে এটা সেটা দিয়ে দেবে, তাতে আপনার খরচ বাড়বে, এটাই মূল কথা। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। যদি কারো ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। আর যদি কারো কোনো সমস্যা হয় আমি আমার কন্ট্যাক্ট নাম্বার ডেসক্রিপশান বক্সে দিয়ে রাখছি, আপনারা ভিডিওর মধ্যেও আমার নাম্বার পেয়ে যাবেন। অবশ্যই রাত্রি 9টা থেকে 10টার মধ্যে ফোন, তাছাড়া অন্য সময় ফোন করলে হয়তো আমাকে পাবেন না। আবার অনেকেই আমাকে জিজ্ঞাসা করছে, দাদা আপনি কি অনলাইনে কীটনাশক ওষুধ ডেলিভার করেন? হ্যাঁ, আমি অনলাইনেও কীটনাশক ওষুধ ডেলিভার করি। তার জন্য আপনারা কী বলুন তো, আপনার অ্যাড্রেস, আমার যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে সেখানে আপনার অ্যাড্রেস পাঠিয়ে দেবেন, আমি সেই অ্যাড্রেসে 4 দিনের মধ্যে আপনার ওষুধ পাঠিয়ে দেবো।